এক ঝটকায় পঁচিশ হাজারের বেশি চাকরি বাতিল। হাইকোর্টের নির্দেশ, লোকসভা ভোট শেষ হওয়ার পনেরো দিনের মধ্যে নতুন করে নিয়োগ প্রক্রিয়া শুরু করবে এসএসসি। কিন্তু এই নিয়োগ প্রক্রিয়ায় কারা অংশ নিতে পারবেন? যোগ্য অযোগ্য সকলেই কি পারবেন? যোগ্য প্রার্থীদের কি আবার পরীক্ষা দিতে হবে? এরকম নানা প্রশ্ন ঘিরে উঠছে ধোঁয়াশা।
দু হাজার ষোলো সালে এসএসসি নিয়োগের পুরো প্যানেল বাতিল করেছে বিচারপতি দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চ। সোমবারের এই রায় ঘিরে রাজ্য জুড়ে শোরগোল। অনেকের মনেই উঠেছে অনেক প্রশ্ন, যেমন যোগ্য আর অযোগ্যদের বিচার হলো কোথায়? যোগ্যদের চাকরি কেন বাতিল করা হলো?
যারা অপরাধী করেছে তাদের বাতিল হলে হতে পারে, কিন্তু একশো শতাংশের মধ্যে সাড়ে আট শতাংশের জন্য পুরো একশো শতাংশ প্যানেল ক্যান্সেল, এ কি বিচার ব্যবস্থা?
সিঙ্গেল বেঞ্চের নির্দেশে পাওয়া চাকরিও কেন বাতিল হলো?
আমি পাঁচ বছর আগে যেভাবে প্রিপারেশান নিয়েছি বা যেই যেই এফোর্টটা আমি পড়াশোনার পেছনে দিতে পেরেছি, আমি কি পাঁচ বছর পর এখন যা আমার সিচুয়েশান, আমার ছোট বাচ্চা আছে, সংসার সামলে আমি কি সেই রকমভাবে পড়াশোনাটা করতে পারবো? যে আবার যোগ্যদেরও আবার পরীক্ষা দিতে হবে, মানে আমি এটা কিছুতেই বুঝতে পারছি না যে এরকম রায় কেন দিল।
কলকাতা হাইকোর্ট নির্দেশ দিয়েছে ওএমআর শিট পুনর্মূল্যায়ন করতে নতুন টেন্ডার ডাকতে হবে, নতুন সংস্থাকে দিয়ে ওএমআর শিট যাচাই করা হবে। অনেকেরই প্রশ্ন, এর আগে যে সংস্থা ওএমআর শিট মূল্যায়ন করেছিল তাদের বিরুদ্ধে জালিয়াতির অভিযোগ ওঠে। সেই সংস্থার ওএমআর শিট থেকে কিভাবে যোগ্য অযোগ্য বিচার করা সম্ভব? এই রায় অনুসারে যোগ্য প্রার্থীদেরও বসতে হবে পরীক্ষায়।
ওই সময়ে যখন বিজ্ঞাপন হয়েছিল নিয়োগের জন্য, যারা দরখাস্ত করেছিলেন তারাই আবার নতুন করে ওএমআর পরীক্ষার মধ্য দিয়ে নির্বাচনী প্রক্রিয়ায় আসবেন। তার মধ্য দিয়েই সঠিক যোগ্যতা এবং অযোগ্যতার নির্ণয় হবে। কে যোগ্য কে অযোগ্য ঠিক করার পদ্ধতি কি? সুপ্রিম কোর্ট ইতিপূর্বে বহু মামলায় রায় দিয়েছে, এইরকম ব্যাপক দুর্নীতি হলে যোগ্যতা অযোগ্যতার কোনো প্রশ্ন নেই, সবটাই বাতিল।
পরীক্ষা দিয়ে পাশ করলাম, তাদেরকেও কেন এই সাফারটা করতে হচ্ছে? আজকে প্রত্যেকের কাছে আমরা কোথাও দাগি হয়ে গেছি, আমরা কিছুই করলাম না, তবুও আমাদের সম্মানটা কোথাও না কোথাও গিয়ে ক্ষুণ্ণ হচ্ছে। তো এর দায় কে নেবে?
বেআইনিভাবে নানা পথে চাকরি হয়েছে, যেমন ওএমআর জালিয়াতি, র্যাঙ্ক জাম্প, প্যানেলের মেয়াদ ফুরোনোর পরেও চাকরি, প্যানেলে নাম না থেকেও চাকরি। যারা বেআইনিভাবে চাকরি পেয়েছেন তাদের সুদসহ বেতন ফেরতের নির্দেশ দিয়েছে হাইকোর্ট। এতে অনেকেই বলছেন, তাহলে তো বেআইনিভাবে কারা চাকরি পেয়েছেন সেটা স্পষ্ট, অর্থাৎ কারা যোগ্য কারা অযোগ্য তা স্পষ্ট। এরপরেও কেন তাহলে সবার চাকরি বাতিল করা হলো?
যেখানে যোগ্য অযোগ্য পার্থক্য করা যাচ্ছে, তথ্য প্রমাণের ভিত্তিতে পঁয়ষট্টি বি অ্যাকসেপ্টেড হয়েছে, তাহলে সেখানে কেন যোগ্যদের ওপর অবিচারটা তৈরি হলো?
সমস্ত ডিরেকশন তো সেখানে নেই, একটা ভাষা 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 ব্যাপার রয়েছে। তার মানে জজ নিজেও কনফিউজ ছিল যে আমি কি করব, তেইশ হাজারের চাকরি একদম বরবাদ করে দেবো না রেখে দেবো। তো এই দোদুল্যমানতায় আমার মনে হলো যে জাজমেন্টে দু একটা জায়গাতে যেগুলো একটুখানি ক্লিয়ার হলে মনে হয় ভালো হতো।
পুরো জিনিসটাই আবার প্রথম জিরোর থেকে শুরু হবে, অ্যাডভার্টাইজমেন্ট হবে, সবাই যদি অংশগ্রহণ করে তাহলে তারা হবে, তাদের হবে নিউ রিক্রুটমেন্ট যেরকম হয়, সবাইকে শুরু করতে হবে। আজকের দিনে এই জাজমেন্ট, আজকের দিনে as of today due course of law will follow.
দু হাজার ষোলো সালের প্যানেল দু হাজার চব্বিশ সালে বাতিল, আবার নতুন করে হবে নিয়োগ প্রক্রিয়া। মাঝখানে আট বছর কেটে গিয়েছে, অনেকেরই চাকরির বয়স সীমা পেরিয়েছে, তাদের কি হবে? আদালতের নির্দেশে অতিরিক্ত শূন্যপদ তৈরির অভিযোগের তদন্ত করবে সিবিআই। কিন্তু চাকরি বিক্রি করে যেভাবে লক্ষ লক্ষ টাকার দুর্নীতি হলো, সেই টাকা ফেরত আসবে কিভাবে? এই প্রশ্নও তুলছেন অনেকে।